হে গাইস, আবার চলে আসলাম একটি ফুড চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকে ঝড় তোলা রিসেন্টলি ভাইরাল হওয়া মিরপুরের কিছু মোস্ট ফেমাস ফুড আইটেম। মিরপুরবাসীরা হয়তো বুঝতেই পেরেছেন আমি আজকে কোন লোকেশনের কথা বলছি, বাট যারা এখনও বুঝতে পারেনি তাদের জন্য রয়েছে ভিডিও শেষে লোকেশনের ডিটেলস। সো কথা না বলেই চলুন আজকের ভিডিও শুরু করা যাক। So hey guys, welcome back to another brand new video from Sristy Star with Connected Vibes. সেদিন চলে গিয়েছিলাম ৭০০ টাকার একটা ফুড চ্যালেঞ্জ ভিডিও করার জন্য মিরপুরের এই ফেমাস লোকেশনে। বাট কোথা থেকে শুরু করব বুঝতে না পারায় হঠাৎ করে চোখ পড়লো রাস্তার পাশে বানানো মামার এই দোসার দিকে। তাই আর কোনো কিছু চিন্তা না করে এখান থেকে শুরু করি আমাদের ফুড চ্যালেঞ্জের ফার্স্ট ফুড আইটেমটা, যেটার প্রাইস ছিল 120 টাকা অ্যান্ড টেস্ট ছিল অ্যাভারেজ। কিন্তু এখানে খাওয়ার একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে বেলা বাড়ার সাথে সাথে এখানে বেড়ে যায় মশার উপদ্রব। তাই কোনো মতে খাবারটা শেষ করেই চলে যাই আমরা এখান থেকে সসেজ বাইটে। আর এই হচ্ছে সসেজ বাইটের ফুড মেনু, যেখান থেকে আমরা অর্ডার করেছিলাম ওদের special corn dog and chicken nachos. দুইটারই প্রাইস ছিল 150 টাকা। দুইটার টেস্টই বেশ ভালো ছিল, তবে আপনার এই লোকেশনে কিন্তু 99 টাকার মধ্যেই কর্নডগ অ্যান্ড মিট বক্স পেয়ে যাবেন, যেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এটা ছিল ওদের চিকেন নাচোস, যেটা টেস্ট অ্যান্ড ডেকোরেশন দুটোই বেশ ভালো ছিল। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি 99 টাকার কর্নডগ, যেটা ডেকোরেশনটা খুব একটা আহামরি না হলেও টেস্ট কিন্তু ভালোই ছিল। আর এখানেও আপনারা পেয়ে যাবেন 99 টাকার মধ্যেই মিট বক্স। দেন আমরা চলে যাই ফেসবুকে ঝড়তলা রিসেন্টলি ভাইরাল হওয়া মিরপুরের মোস্ট ফেমাস ফুড আইটেম টি স্পটের দই ফুচকা ট্রাই করার জন্য। বাট এখানে যেয়ে দেখি ভাই এক বিশাল সিরিয়াল। যেহেতু ফেসবুকে ভাইরাল এবং হাইপে থাকা ফুড আইটেম, তো এটুকু সিরিয়াল তো থাকবেই। তো কি আর করার, খেতে যখন গিয়েছি প্রায় 30 মিনিট ওয়েট করার পর আমরা আমাদের সিরিয়ালটা পাই। আর এই হচ্ছে ওদের মেকিং প্রসেস, যেখানে ফুচকার মধ্যে দেওয়া হয় ভরপুর দই, আর সেই সাথে থাকে অনেক বেশি চানাচুর আর দুই ধরনের টকের একটা কম্বিনেশন। আর টেস্টের কথা নতুন করে কি বলবো, সবাই তো মধ্যে জানেনই আসলে এই ভাইরাল দই ফুচকার টেস্টটা কতটা লোভনীয়। মাত্র 100 টাকার এই দই ফুচকা যারা এখনও ট্রাই করেনি তারা কিন্তু অবশ্যই চলে যাবেন মিরপুরের টি স্পটে এই দই ফুচকা ট্রাই করার জন্য। ওদের এখানে কিন্তু আপনি দই ফুচকার পাশাপাশি পেয়ে যাবেন শাহি চুরমুর, যেটার প্রাইসও কিন্তু 100 টাকা। এছাড়াও আপনারা কিন্তু এখানে পোড়া রুটির সাথে মালাই চাও পেয়ে যাবেন, যেটার প্রাইস কিন্তু 70 টাকা করে। পাশাপাশি আপনারা এখানে মশলা চা, লেমনেড, কোল্ড কফি, এছাড়াও বিভিন্ন ধরনের জুস আইটেমও কিন্তু পেয়ে যাবেন। তবে সবগুলো আইটেমের মধ্যে আমার কাছে কিন্তু এখানকার দই ফুচকাটাই বেশি ভালো লেগেছে, আর তাই এখানকার দই ফুচকাটাই কিন্তু বেশি ফেমাস। দেন আমি আপনাদেরকে দেখাবো এখানকার আরও একটি ফেমাস ফুড আইটেম, যেটা হচ্ছে চা লাভার্সদের জন্য একদমই পারফেক্ট। আর এটা হচ্ছে এখানকার বিখ্যাত রাজা চা। এই রাজা চার ডেকোরেশন কিন্তু আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে আর খুব সুন্দর একটা অ্যান্টিক ভাইব কিন্তু দিচ্ছিল। দেখুন এই পুরো স্টলটাই কিন্তু কাঁসার অ্যান্টিক কুকারি সেট দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, আর ভিতরেও কিন্তু বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে।
বেসিক্যালি ওদের ডেকোরেশনটা দেখে যে কারো মনে যাবে এখানে একবার চা ট্রাই করে দেখার জন্য। আর পিওর চা লাভার্স হলে তো কোনো কথাই নেই। সত্যি বলতে আমি কিন্তু সেই দিনই ফার্স্ট টাইম গিয়েছিলাম ওইখানে, আর ওদের ডেকোরেশনটা বাইরে থেকে দেখে আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগায়। আমি কিন্তু ট্রাই করি ওদের দুইটা চা, একটা ছিল ওদের স্পেশাল রাজা চা, আর একটা ছিল মেক্সিকান চকলেট চা I think. যেহেতু অনেকদিন আগে গিয়েছিলাম, নামটা পারফেক্টলি আমার মনে নেই। স্পেশাল রাজা চার প্রাইস ছিল I think 30 টাকা, আর মেক্সিকান চকলেট চায়ের প্রাইস ছিল 50 টাকা। বাট ওদের ডেকোরেশনটা এত সুন্দর ছিল, দেখুন উপর কি সুন্দর করে বাদাম, গুঁড়া দুধ আর কালারফুল কিছু লাভ শেপের স্টারের কি কি বলে এগুলোকে আসলে আমি জানি না, এগুলো দিয়ে খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করে দিয়েছিল। দুইটা চায়ের টেস্টই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, বাট মেক্সিকান চকলেটের টেস্টটাই কিন্তু বেশি ভালো ছিল। বাট ওদের স্পেশাল চাটার মিষ্টি আমার কাছে একটু বেশি লেগেছিল। তবে মিরপুরবাসীরা যারা এই লোকেশনে যাবেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও এই চাটা টেস্ট করে দেখবেন। চা খাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে হঠাৎ করে চোখ পড়ে গেল রাস্তার পাশে সেই ফুচকার দোকানে। তাই 30 টাকা প্লেটের এই ফুচকাটা অর্ডার করে দিই। আর সেই সাথে দেখছিলাম রাস্তার পাশে সেই ঝিলিমিলি বেলুন আর সেই সাথে আকাশে সেই সুন্দর চাঁদের একটা সুন্দর মুহূর্ত। বাট ফুচকা খাওয়া শেষ করে আমার আবার ঝাল লেগে গিয়েছিল, তাই আবারও চলে যায় একটা মিল্কশেক ট্রাই করে দেখার জন্য, যেটার প্রাইস ছিল 120 টাকা। তবে আপনারা চাইলে কিন্তু এখানকার 80 টাকার এই কোল্ড কফিটাও ট্রাই করতে পারেন, সেটার টেস্টও কিন্তু বেশ ভালোই ছিল। সো এই জায়গার লোকেশনটা হচ্ছে মিরপুরের সেই ফেমাস লাভ রোড। তবে একটা সত্যি কথা হলো, এর আগে আমি যতবারই লাভ রোডে গিয়েছি ততবারই আমার সাথে কিছু না কিছু ইন্টারেস্টিং কাহিনী ঘটেছে। সম্পূর্ণ অপরিচিত এক আপুর কাছ থেকে কিন্তু আমি ফুল গিফট পেয়েছিলাম, আর সেদিনও এই কিউট ফুলকুমারীটার সাথে দেখা হয়ে গিয়েছিল। ওর ফেসটা এতটা মায়াবী, ওকে দেখে আমার খুব মায়া লাগতেছে, তাই ওকে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। আর ওর কাছ থেকে সুন্দর বেলি ফুলের মালাটাও কিন্তু কিনে নিয়েছিলাম। সো ওই দিন আমাদের টোটাল কস্ট হয়েছিল 720 টাকার, বাকি যেগুলো খেয়েছিলাম সেগুলো কিন্তু চ্যালেঞ্জের বাইরে ছিল। সো এই ছিল মোটামুটি আজকে 700 টাকার একটা ফুড চ্যালেঞ্জ ভিডিও। কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ডে আর কোন জায়গায় আপনারা এরকম ফুড চ্যালেঞ্জ ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। So today was so far and stay tuned for my next video. Allah Hafiz.